কৈলাসহর টিকরবাড়ি এলাকায় একটি বৈদ্যুতিক ট্রান্সফরমারের মধ্যে আগুন লাগাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। শনিবার বিকেলে হঠাৎ করে ওই এলাকায় একটি বৈদ্যুতিক ট্রান্সফরমারের মধ্যে আগুন লেগে যায়। স্থানীয়রা কৈলাসহরের বেসরকারি বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটার লিমিটেডের অফিসে দফায় দফায় ফোন করার পরও ফোন রিসিভ করেনি বলে অভিযোগ। এলাকাবাসীদের আরও অভিযোগ যে বিদ্যুৎ দপ্তরের চরম গাফিলতির কারণেই আগুন লাগে সেই বৈদ্যুতিক ট্রান্সফরমারের মধ্যে। অল্পের জন্য রক্ষা পায় পাশে থাকা একটি ওয়াটার পাম্প হাউস। পরবর্তী সময়ে খবর পাঠানো হয় অগ্নি নির্বাপক দপ্তরকে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে যাওয়ার পূর্বেই আগুন নিয়ন্ত্রণে আনে স্থানীয়রা। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
কি হয়েছে আজকে এখানে?
আজকে হঠাৎ করে ওখানে আগুন লাগছে, তো আমরা তো প্রচুর আগুন আছি, এটা তার তুর শীর্ষে জ্বলছে, প্রচুর তার জ্বলছে।
হুম
ওখানে মধ্যে গরু গেলি কেন এমন অবস্থা। তারা ফোন করি সাই কম্পিউটারে একশো টাকা ফোন করছি আমরা, তারা একবার রিসিভ করে না তারা ফোনটা।
হুম
এরপর আমরা বাধ্য হয়ে ফায়ার সার্ভিসে ফোন করছি, তারা ইয়া গ্যাং গ্যাং ট্যাং ফালাইয়া দিয়া গেছে।
এটা কোন এলাকা?
এটা ঠিক বাড়ি,
টিকর বাড়ি নুরপুর গাঁওসভা, কামাকান্দি তিন নং ওয়ার্ড।
কি চাইতেছেন এলাকাবাসী হিসাবে আপনারা?
এটা তারা একটু সচেতন হইতো আর কি,
হুম হুম মানে তারা চূড়ান্ত গাফলতি না?
চূড়ান্ত কাপড় দিয়ে।
চূড়ান্ত গাফলতি, তারা কৈলাসহর আসা অশান্তি সৃষ্টি করছে তারা। আগে সরকারি আছিল, ভালো আছিল।
এটা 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 কিসের ঘর?
এটা water water pump.
Water pump. ঠিক আছে,
হয় হয়।
দেখবা একটু পরে ভাই বাই।